আসসালামু আলাইকুম। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে মিটারে যদি ই ই লেখা ভাসে তাহলে কি বিদ্যুৎ বিল বেশি আসে? না, মিটারে ই লেখা মিটারে ই লেখা উঠলেও মিটারে বিদ্যুৎ বিল বেশি আসবে না। তো তার কারণ কি সেটাও আমি আপনাদের দেখা দেখিয়ে দিব। তো নিউট্রাল এবং আর্থিং যদি কানেকশন করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের মিটারে বিদ্যুৎ বিল বেশি আসবে। কিভাবে আসবে সেটা আমি আপনাদের এখনই দেখাচ্ছি। নিউট্রাল আর্থিং কানেকশন যদি আপনারা আউটপুটে অর্থাৎ মেন সুইচের সাথে বা আউটপুটে যে কোনো সাথে যদি কানেকশন করেন সে কারণে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসবে। তো কি এবং ই লেখা ভাসবে। তো প্রমাণ সহকারে আমি আপনাদের দেখাচ্ছি যে কী কারণে বিদ্যুৎ বিলটা বেশি আসে। তো এর আগের ভিডিওতে আমি অনেক দেখিয়েছি আপনাদের, আজকেও দেখাচ্ছি, প্রমাণ সহকারে দেখাচ্ছি যে এই ভুলটা যদি আপনারা করেন, এই নিউট্রালের সাথে আর্থিং কানেকশন করেন অর্থাৎ আউটপুটে, আউটপুট বলতে যে মেন সুইচ আছে মেন সুইচের সাথে, তো দেখেন প্রথমে কিন্তু আপনাদের এটা বোর্ডটা খুলতে হবে। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনেন, তাহলে কিন্তু আপনি নিজেরাই নিজেদের বাড়িতে করতে পারবেন। কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেদের বাসাতে নিজেরা করবেন। কিভাবে করবেন আমি আপনাদের দেখা দেখিয়ে দিচ্ছি। তো আর্থিং নিউট্রাল কিন্তু আলাদা আলাদা জিনিস। এখানে যে জিনিসটা হয়েছে, নিউট্রালের সাথে আর্থিং কানেকশন করা হয়েছে। এখন যদি ড্রপের পুল থেকে যদি নিউট্রাল ছিঁড়ে যায় সেক্ষেত্রে কি হবে সেটাই কিন্তু আমি এখানে দেখাচ্ছি। একেবারে কিন্তু কারেন্ট আছে, কারেন্ট থাকা অবস্থাতে মিটারের দুই তারে কিন্তু ফেস আছে। তো এটা খুবই বিপজ্জনক বিপজ্জনক একটি মানে পরিস্থিতি। এখানে যে কোনো যে মেন সুইচগুলো যদি খুলে খুলতে চান তাহলে কিন্তু অবশ্যই সাবধানতার সাথে কাজটি করতে হবে, তা নাহলে কিন্তু বড় ধরনের একটি আহত হতে পারেন বা বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো দেখেন এখানে কিন্তু আমরা যে স্ক্রুড্রাইভার দিয়ে এটা খুলছি এখানে কিন্তু কারেন্ট আছে। কীভাবে কারেন্ট গেছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি একটু পরেই। তো এখানে যে আর্থিং এবং নিউট্রাল, ঘরের নিউট্রাল এবং ঘরের যে লোড চলে, মেন সুইচ অফ করলাম, ঘরের যে লোড চলে সেই নিউট্রালটা একসাথে একসাথে করা আছে এবং আর্থিংটা মাটির তল থেকে আর্থিংটাও একসাথে করা আছে। এখন এই আর্থিংটা আমাদের কি করতে হবে, আলাদা করতে হবে। আলাদা না করলে কিন্তু আমরা এই মেন সুইচটা বের করতে পারবো না। মেন সুইচটা বের করার উদ্দেশ্য হলো মেন সুইচটা এই জায়গা থেকে খুলে অন্য জায়গাতে লাগাতে হবে। এই কারণে এই মেন সুইচটা খোলা, সেই খোলাটা আপনাদের দেখাচ্ছি। যদি এ ধরনের মেন নিউট্রালের সাথে আর্থিং কানেকশন করা থাকে এবং কারেন্ট যদি থাকে, এই দেখেন কারেন্ট থাকবে, আমি আপনাদের দেখিয়ে দেবো। কারেন্ট কিন্তু অবশ্যই এই নিউট্রালে নিউট্রালে আসে, কিন্তু এখানে নিউট্রালে কারেন্ট থাকার কথা না। নিউট্রালে যদি কারেন্ট থাকে সে কারেন্টটা কিন্তু কী হবে, লিকেজ কারেন্ট, অর্থাৎ অতিরিক্ত কারেন্টটা কিন্তু এই নিউট্রাল চলে আসছে এবং এখান থেকে কিন্তু মাটিতে চলে যাচ্ছে কারেন্টটা। তখন মাটিতে চলে যাওয়ার কারণে কিন্তু বিদ্যুৎ বিলটা আপনাদের ডবল চলে আসছে। তো এই ভুলটা কর দেখতে পাচ্ছেন এখানে। তো এই ভুলটা কিন্তু কখনোই করা যাবে না যে নিউট্রালের সাথে আর্থিং কানেকশন করা যাবে না। যদি করেন তাহলে কিন্তু এই বিদ্যুৎ বিলটা বেশি আসবে। তো এখানে যে জিআই তারটা খুলে খুলে নিয়েছি, দেখানোর পরে দেখেন খোলার পরে এখন এখানে দেখেন টেস্টার দিলে কিন্তু এই যে নিউট্রালের যে নিউট্রাল আছে সেই নিউট্রালের সাথে কিন্তু টেস্টার জ্বলছে দেখেন। এবং আরও ক্লিয়ার করে দেবো আমি একটু পরে। দেখেন টেস্টার লাইট অফ করলে মোবাইলে লাইট অফ করার পরে কিন্তু টেস্টারটা একবারে জ্বলে আছে। তার মানে বডিতে যে নিউট্রালটা আছে, ভিতরে নিউট্রাল বাইরে নিউট্রাল আছে, একসাথে কানের সাথে থাকে, সেই নিউট্রালটা কিন্তু জ্বলে আছে। তো এখন সবই ফেজ হওয়া আছে, তো নিউট্রাল মিটারের দুইটা তারই কিন্তু কারেন্ট হওয়া আছে। তাহলে নিউট্রাল কী করে করবো? তো দেখেন এখান থেকে মিটার থেকে যে ফেজটা এসেছে, এসে মেন সুইচে লাগছে, সে তারটা কিন্তু কেটে দিলাম এবং নিউট্রালটাও কাটলাম। নিউট্রালটা কেটে এই দুটা তারে মিটারের দুটা তারে কিন্তু কেটে ফেললাম। মিটারের দুটা নিউট্রাল এবং ফেজ কেটে ফেললাম। কাটার পরে এখন যে জিনিসটা, এখন কিন্তু আমাদের এই যে মেন সুইচটা খুলে ফেলতে হবে। মেন সুইচটা খোলার পর দেখেন মেন সুইচটা কিন্তু অনেক সাবধানের সাথে খুলতে হবে, কারণ এখানে যেহেতু নিউট্রালে ব্যাক করছে কারেন্ট, নিউট্রাল কিন্তু পুরাটাই কিন্তু ফেস হয়ে গেছে এবং ফেস তো আছেই। তো অবশ্যই খুব সাবধানতার সাথে করবেন। যদি নিউট্রালে আপনার কারেন্ট থাকে তাহলে কিন্তু অবশ্যই বিদ্যুৎ বিল বেশি চলে আসবে এবং কারেন্ট তখন কিন্তু লাইট কোনো কিছু জ্বলবে না। যদি আপনি আর্থিংটা যে যে রডটা দেখছেন মাটির সাথে, সে নিউট্রালের সাথে আর্থিংয়ের নিউট্রালের সাথে আর্থিং দেওয়ার ফলেই কিন্তু এই কারেন্টটা জ্বলছে, তাছাড়া কিন্তু জ্বলবে না। তো এখন কিন্তু খুলে ফেলবো। খোলার পরেই তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, না হলে কিন্তু কিছুই জানতে পারবেন না এবং শিখতে পারবেন না। আপনাদের বাসা বাড়িতে এ ধরনের সমস্যা যদি হয় তাহলে কিভাবে কাজ করবেন সেটাই কিন্তু আমি এখন দেখাচ্ছি আপনাদের। তো এখানে নিউট্রালটা কিন্তু খুলে ফেলতে হবে, নিউট্রালটাতে কিন্তু কারেন্ট ছিল। তো অবশ্যই কিন্তু আপনার বাসাতে যদি একাধিক মিটার থাকে তাহলে কিন্তু নিউট্রালের সাথে কখনোই আর্থিং কানেকশন করবেন না, তাহলে কিন্তু ওই আর্থিংয়ের নিউট্রালের দ্বারা কিন্তু কারেন্ট প্রবাহিত হতে পারে, কারণ এর ডিজিটাল মিটার খুব সেন্সিটিভ মিটার, এটা কিন্তু যে কোনোভাবে লিকেজ কারেন্ট পেলে কিন্তু বিদ্যুৎ শো করবে, মিটারে শো করবে। তো অনেক মিটারে কিন্তু ই লেখা থাকে, তো এ কারণে কিন্তু বেশিরভাগ যেসব মিটারে ই লেখা থাকে এই এই আর্থিং নিউট্রালের সাথে কানেকশন করার কারণেই কিন্তু মিটারে ই লেখা ওঠে। কিন্তু অনেক সময়তে এই তারগুলা খোলার পরে কিন্তু মিটারের থেকে নিউট্রালের সাথে আর্থিং তার খোলার পরে কিন্তু ই ভাসে, সেটাতে কোনো সমস্যা নাই। কারণ অনেক সময় তারের যদি আপনি লুজ পুরাতন তার ব্যবহার করেন, দুর্বল তার ব্যবহার করেন, সেক্ষেত্রেও কিন্তু আসতে পারে। কিন্তু আপনার লাইন যদি প্রপার ভালো থাকে তাহলেও ই উঠলে ই উঠা উঠলেও কিন্তু সমস্যা হবে না। এখানে কারেন্ট যেহেতু এখানে প্রবাহিত হচ্ছে এই নিউট্রালে, সেহেতু যখন কারেন্টটা মাটিতে চলে যাবে তখনই কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি আসবে। নিউট্রালে কিন্তু কখনোই কারেন্ট দেখাবে না, এখানে কিন্তু কারেন্ট দেখাচ্ছে, সেক্ষেত্রে বিদ্যুৎ বিলটা অনেকটাই বেশি আসে। এখানে মেন সুইচটা খোলার পরেই আমি আপনাদের দেখিয়ে দিব যে মিটারের যে দুটো দুটা তার আছে, অনেক সময় কী হয়, ওই পুল থেকে যদি নিউট্রাল ছেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই এই জিনিসটা হয়, কারেন্ট ব্যাক করে ব্যাক করে কিন্তু নিউট্রালে তখন কারেন্ট দেখায়। এই জিনিসটাই বোঝা যত সম্ভব হয়েছে। তো দেখেন এখানে তারটাতে কারেন্ট আছে, ফেসে এই যে কারেন্ট দেখাচ্ছে ফেসে, এবং এখানেও নিউট্রালে কিন্তু কারেন্ট দেখাচ্ছে। দেখেন এই দুটাতে কিন্তু কারেন্ট, মিটার থেকে লাইনটা আসছে পিছন থেকে, দুটাতে কিন্তু কারেন্ট দেখাচ্ছে। এখন এই এই সমস্যা যদি আপনি পড়েন তাহলে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসবে। এই সমাধানটা কীভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দেবো একটু পরেই। তো চলুন আমরা এখন যে কাজটি করে দেখাচ্ছি সেটা হলো যে আমরা যে মেন সুইচটা লাগাবো সেখানে লাগানোর লাগা দেখাচ্ছি লাগানো লাগানোর যে যে জায়গাতে মেন সুইচটা লাগাবো। এই যে এখানে দেখেন মেন সুইচ, এখানে কিন্তু ওই ফেস আর নিউট্রাল চলে এসেছে, ওই ওখান থেকে নিয়ে এসেছি, যেখান থেকে খুললাম, খোলার পরে এখানে লাগানো হচ্ছে। এটা নিউট্রাল, দেখেন বডির সাথে নিউট্রাল দেওয়া হয়েছে, কিন্তু বডির সাথে নিউট্রাল না দিয়ে অবশ্যই এখানে একটা রড দিয়ে আর্থিং দেওয়ার দরকার ছিল, এই বডির সাথে আর্থিং মাটির সাথে দিয়ে, তবে নিউট্রালের সাথে না, আর্থিং আলাদাভাবে দিতে হবে বডির সাথে, যাতে কারেন্ট বডিটা কারেন্ট হয়ে গেলে মাটিতে কারেন্টটাকে পৌঁছে দেয়। এখন এটা হলো লোডের তার, এবং টোটালটা কিন্তু মেন সুইচের কানেকশনটা আমি আপনাদের দেখিয়ে দিলাম এখান থেকে যে কীভাবে কানেকশনটা করবেন। এই যে দুটো তার, এই দুটো তারের সাথে কিন্তু ফেস লাইন হবে এবং নিউট্রালের সাথে নিউট্রাল, কালো তারের সাথে কালো তার কানেকশন হয়ে যাবে। তো আমি আপনাদের কানেকশনটা করে দেখালাম মেন সুইচের এই কানেকশনটা। এখন আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন এই যে লোড চলছে, এই ঘরের লোডটা চলছে, এই নিউট্রাল, এই যে কালো দুটো নিউট্রাল আছে, এই নিউট্রালটা কী হয়েছে এখন আপাতত চলার জন্য কিন্তু এই তারের সাথে কিন্তু কানেকশন করা হয়েছে রডের সাথে, আর্থিং রডের সাথে, কারণ এই রডে না দিলে কিন্তু নিউট্রাল হচ্ছে না আপাতত এটা চালানোর জন্য। তো পরবর্তীতে ঠিক করতে হবে তো অবশ্যই। আর এখানে ফেস, ফেসে ফেস দেওয়া হয়েছে, আর নিউট্রালের সাথে এই গ্রাউন্ড রড যে আছে আর্থিং রড, এই রডের সাথে কিন্তু কানেকশন করা হয়ে গেছে, কানেকশন করা হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।